হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সপ্তাহ ঘুরে আবারও চলে এসছে সোমবার। আজ সোমবার, মনে আছে তো? প্রতি সোমবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাব। তাছাড়া শিক্ষার্থীদের জন্য এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। আজকের এই ভিডিওটিও মজার মজার বেশ কিছু শব্দ দিয়েই সাজানো হয়েছে। সঙ্গেই থাকুন। তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওর শব্দ এবং বাগধারাগুলো প্রাণীবাচক। আমাদের চারপাশে প্রাণী জগতের বিভিন্ন প্রাণীর বিশেষ কিছু স্বভাব চরিত্রের সঙ্গে মানুষের কিছু স্বভাব মেলে। উপমা হিসেবে মানুষ সেগুলো নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। আমরা এমন অনেকগুলো শব্দই ব্যবহার করি, কিন্তু সেগুলো কোথা থেকে এসেছে তা সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। সেসব কিছুই জানাবো আজ। অহিনকুল সম্পর্ক। অহিনকুল সম্পর্কের কথা আমাদের অজানা নয়। চিরশত্রুতা বা চিরস্থায়ী শত্রুতার সম্পর্ককে আমরা বাগধারা হিসেবে প্রকাশ করে থাকি। অহি ও নকুল শব্দের দ্বন্দ্ব সমাসে তৈরি হয়েছে অহিনকুল। ভাষার জগতের দ্বন্দ্ব সমাসে অহি ও নকুল একত্রে বাস করলেও বাস্তব জগতে এদের ভয়ানক দ্বন্দ্ব এবং এদের সম্পর্কও অবস্থান ভিন্ন। আর এটাই অহিনকুল সম্পর্কের আসল কথা। অহি শব্দের অর্থ সাপ এবং নকুল শব্দের অর্থ বেজি। প্রাণীকুলে সাপ ও বেজি চিরশত্রু। এই শত্রুতাই বন জঙ্গল পেরিয়ে আমাদের মুখের কথায় এসে পড়েছে। এই অহিনকুল কথাটাই আবার আমাদের কথা বলার চলতি ভঙ্গিতে সাপে নেউলে হয়ে দাঁড়ায়। তাতে অর্থের হেরফের হয় না, হেরফেরটা কেবল সাধু ও চলিত ভাষার। নেউল মানেও বেজি। ওতপাতা। আক্রমণের জন্য কিংবা কারো গোপন কার্যকলাপ অকস্মাৎ ধরে ফেলার জন্য সতর্কভাবে প্রতীক্ষা করার ব্যাপারটিকে আমরা ওতপাতা অথবা ওত পেতে থাকা বাগধারায় প্রকাশ করে থাকি। আক্রমণের জন্য ওত পেতে থাকার কাজটি মানুষও যেমন করে, তেমনি প্রাণী জগতের বিভিন্ন প্রাণীও কিন্তু করে থাকে।
বিড়াল কিভাবে শিকারের জন্য ওত পেতে থাকে সে দৃশ্য আমাদের কারোরই বোধহয় অচেনা নয়। বাঘও এ ধরনের কাজ করে থাকে, কিন্তু বাঘের সঙ্গে আমাদের মেলামেশা কম। আমরা বিড়ালটাই বেশি চিনি। ওতপাতা কথাটি এসেছে উতুবৎ থেকে। উতুবৎ শব্দটির অর্থ হলো উতুর মতো। সংস্কৃত এই উতু হলো বাংলা বিড়াল। গড্ডলিকা প্রবাহ। গড্ডল শব্দের অর্থ ভেড়া। বাংলাদেশে গৃহপালিত পশু হিসেবে ভেড়ার স্থান খুব গুরুত্বপূর্ণ নয়। সম্ভবত এ কারণেই গড্ডল বা ভেড়া থেকে তৈরি শব্দগুলো বাংলা ভাষায় ভালো কোনো অর্থ বহন করে না। গড্ডল থেকে তৈরি হয়েছে গাড়ল, ভেড়া থেকে তৈরি হয়েছে ভেড়ুয়া শব্দ। দুটির কোনোটারই অর্থই ভালো নয়। গড্ডলিকা শব্দটিও এসেছে গড্ডল থেকে। শব্দটির অর্থ হলো ভেড়ার পালের অগ্রবর্তিনী স্ত্রী ভেড়া। গড্ডলিকা প্রবাহ কথাটির অর্থ স্ত্রী ভেড়ার পিছু পিছু চলা ভেড়ার পাল। এভাবে চলাটা ভেড়াদের এক অনবদ্য স্বভাব। বাংলা ভাষায় গড্ডলিকা প্রবাহ কথাটির অর্থগত কোনো প্রয়োগ নেই, আছে শুধু আলংকারিক প্রয়োগ। ফলে কথাটি এখন বাগধারায় পরিণত হয়েছে। নিজে বিচার বিবেচনা না করে অন্ধ ও গাড়লের মতো অন্যকে অনুসরণ করাই হলো গড্ডলিকা প্রবাহে গা ভাসানো। গোধূলি। গোধূলি সংস্কৃত শব্দ। যখন গরুর পাল ধুলি উড়িয়ে গোশালায় ফেরে সেই সময়টা হলো গোধূলি বা গোধূলি বেলা। সংস্কৃত অভিধানে আছে, হেমন্ত ও শীতে সূর্যের তাপ মৃদু বা কম হয়ে এলে, বসন্ত ও গ্রীষ্মে সূর্য অস্তমিত হলে এবং বর্ষায় ও শরতে সূর্য অস্তমিত হলে সেই সময়টাকে গোধূলি বলা হয়। গরু এবং ধূলিযুক্ত হলেও গোধূলি শব্দটি চিত্ররূপময়। দিনের শেষে রাখাল মাঠ থেকে গরুর পাল নিয়ে ফিরছে, গরুর খুঁড়ে মেঠো পথ হয়ে উঠছে ধুলি, দিগন্তে সেই ধুলির আবরণ, তাতে মিশেছে অস্তগামী সূর্যের রক্তিমাভা। আর সেই ছবিটাই হলো আসল গোধূলি বা গোধূলি লগন। তবে গোধূলির এই ছবি এখন আর তেমন একটা দেখা যায় না। শশব্যস্ত। ব্যস্ত সমস্ত বা অত্যন্ত ব্যস্ত ভাবকে আমরা শশব্যস্ত শব্দ দিয়ে প্রকাশ করি। শশব্যস্ত প্রাণীবাচক একটি শব্দ। এর ব্যাকরণগত অর্থ হল শশক বা খরগোশের মতো ব্যস্ত। অত্যন্ত সতর্ক, চঞ্চল ও ব্যস্ত সমস্ত প্রাণী হিসেবে শশকের নাম অতি বিখ্যাত। তা থেকেই যে ধরনের ব্যস্ততার মধ্যে শশকের ওই ভাব রয়েছে আমরা তাকে শশব্যস্ত বলি। আমরা শশব্যস্ত হয়ে পড়ি, আবার শশব্যস্ত হয়ে চলি।
হ্যাংলা। কারো হ্যাংলামি বা হ্যাংলাপনা দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, বিরক্তি আসে, ঘেন্নাও লাগে। তাই এই হ্যাংলামি ব্যাপারটা সহজে বোঝানো সম্ভব নয়। অভিধানে হ্যাংলা শব্দের অর্থ দেওয়া আছে হীনভাবে লোভ প্রকাশ, খেলো ধরনের লোক এবং যার দৃষ্টি অশোভনভাবে লোলুপ। হ্যাংলামি দেখলেই কুকুরের কথা মনে পড়ে যায়। বস্তুত কুকুরের আরেকটি প্রতিশব্দ হলো হেঙ্গল, আর হেঙ্গল থেকেই হ্যাংলা বা হ্যাংলামি। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে আমি আরও অনুপ্রাণিত হব। কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। এখন থেকে প্রতি সোমবার শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়াও অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।